আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের মাঝে দুধ দহন করা মেশিনের সর্বাধুনিক প্রযুক্তিতে যেই সমস্ত মেশিনগুলো বাংলাদেশে আনা হয়েছে তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট এবং সর্বোচ্চ ভালো মানের মেশিনটি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। তো এইটা হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত মেলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করা মেশিন। তো দেখতে পাচ্ছেন কিভাবে সাকসেশন করে দুধগুলো গাভীর বাট থেকে দুধের ক্যানে নিয়ে আসা হলো। তো এখন আমাদের এই ভাইটি কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবে যে গাভীর দুধ মেশিন দিয়ে দহন করা হয়। তো এই মেশিনটি সর্বপ্রথম সে তার গাভীর বাটে লাগিয়ে দিবে। দেখেন একটা একটা করে চারটি বাট কি সুন্দর করে তার গাভীর বাটে লাগিয়ে দিল। তো লাগিয়ে দেওয়ার পরে দেখবেন যে অটোমেটিক্যালি দুধটা দহন হয়ে একদম ক্যানে চলে আসবে। দেখেন অলরেডি মিল্কিং শুরু হয়ে গেছে। এই মেশিনটা মানে ইউজ করা কতটা কমফোর্টেবল এবং কতটা ইজি তা আপনারা নিজেরাই দেখতে পেলেন। মেশিনটি আমাদের থেকে ভাইটি নিয়েছিল বিগত এক বছর আগে। তো এক বছরের ভিতরে তার প্রত্যেকটা গাভী মেশিনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। সাধারণত এই মেশিনের সাথে গাভী অ্যাডজাস্ট হতে 3 থেকে 4 দিন লাগে, এর ভিতরেই পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে যায়। তো আপনারা যারা এই ধরনের তুরস্ক থেকে আমদানিকৃত মেলাস্টি ব্র্যান্ডের দুধ দহন করা মেশিনগুলো ক্রয় করার কথা ভাবছেন, তারা অবশ্যই আর দেরি না করে এই মেশিনটি ক্রয় করে নেবেন। এই মেশিনে আরও যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত খুলে বলতেছি। তো এই মেশিন দিয়ে আপনি খুব সহজেই দুধ দোয়াইতে পারবেন। দ্বিতীয়ত, এই মেশিনে আপনাদের শ্রম এবং এই মেশিনে আরও যে সুবিধাগুলো আছে সেগুলো হচ্ছে এই মেশিনটা দিয়ে যে কেউ দুধ দহন করতে পারবে। আপনার খামারে যদি একটা পুরুষ লোক থাকে সেও দোয়াইতে পারবে, একটা মহিলা লোক থাকে সেও দোয়াইতে পারবে, বা খামারে যদি কোনো কিশোর বয়সের কোনো ছেলে থাকে সেও দুধ দহন করতে পারবে। তো এই দুধ দোয়ানোর জন্য আপনার বেতন দিয়ে কোনো লোক রাখতে হবে না, তাই এই টাকাটা আপনার সঞ্চয় হয়ে যাবে। এই কয়েক মাসের ভিতরেই এই মেশিনের টাকা আপনি উঠায় নিতে পারবেন। সুতরাং এই ধরনের মেশিনের কার্যকারিতা সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। একসাথে আপনি ওলানে রোগবালাই কম হবে, হাতের তুলনায় দুধটা বেশি আসবে। তো সব কিছু মিলিয়ে পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করলে এই মেশিনের গুরুত্ব অপরিহার্য। একসাথে অনেকগুলো গাভীর দুধ দোয়ানো যায় এই মেশিন, মানে আপনার এক ঘন্টায় আপনি প্রায় 8 থেকে 10টা গাভীর দুধ এই মেশিন দিয়ে দোয়াইতে পারবেন। এবং ওলান ও বাট সর্ব যেই জিনিসটা যে গাভীর বাটে ম্যাস্টারাইজেস হয়ে যায় অনেক সময় হাত দিয়ে দুধ দহন করলে পর্যাপ্ত দুধটা না আসলে, তো এইখানে আপনার মেশিন দিয়ে দুধ দোয়ালে কী হয়, সবটুকু দুধ চলে আসে। সেক্ষেত্রে গাভীর বাটে ম্যাস্টারাইজেস বা জীবাণুনাশক বা কোনো সংক্রামক রোগ বালাই হয় না। আর এই মেশিনটা আপনি বাসাবাড়ির 220 ভোল্ট দিয়েই চালাতে পারবেন খুব সহজে।
আর এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে কুরিয়ার করে থাকি এবং আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আপনার খামার ভিজিট করে মেশিনটি খুব সুন্দরভাবে চালিয়ে দেখিয়ে দিবে, যাতে আপনারা পরবর্তীতে নিজেরাই এই মেশিনটি চালাতে পারেন। তো দেখলেন যে ভাই কিভাবে দুধ গাভী থেকে দুধগুলো দহন করলো এবং বালতিতে ঢেলে দিল। সাধারণত এই ক্যানগুলো অ্যালুমিনিয়াম এবং এসএসের হয়ে থাকে। তো অ্যালুমিনিয়ামের এই ক্যানগুলোতে আপনি যখন দুধগুলো সংরক্ষণ করে রাখবেন 2 থেকে 3 ঘন্টা অনায়াসেই রাখা যায় এবং দুধের কোয়ালিটি মানসম্মত ভালো থাকে। তো ভাইয়ের খামারটাও দেখলেন, আধুনিক খামারের আধুনিক খামার, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো দোয়া করবেন ভাইয়ের জন্য, আমরাও দোয়া করব এবং যারা অবশ্যই মেশিনটি কিনতে চান অবশ্যই মেশিনটি ক্রয় করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।